হ্যালো গাইস, আজকে তোমাদেরকে একটা ছোটোবেলায় আমার একটা ভিডিও দেখাবো। চলো ভিডিওটা দেখে কেউ কিন্তু হাসবে না বলে দিচ্ছি গাইস। তখন আমি অতটা ফোনে এবারে কিছু জানতাম না, তখন আমি কিন্তু একটু অন্যরকম ছিলাম, তাই ভিডিওটা বানিয়েছি। চলো ভিডিওটা তোমরা দেখো, শেষ অবধি দেখবে কিন্তু পুরোটা।
জানো কাকিমারা, এখানে সব কিছুই পাওয়া যাবে। লুচি, আলুদম, পকোড়া, মিষ্টি, দই, কফি, জুস, অরেঞ্জ জুস, মিষ্টি, কফি, ফোন, টিভি সবই পাওয়া যাবে। তোমরা কি দেবে 1 লাখ টাকা করে? দাদু গো, দেবে কি? হ্যাঁ দেবো। না দেবো না, হ্যাঁ দেবো। ঠিক আছে দাদু, দেবে তোমাকে আমি বেশি করে দেবো। টিভি, আলমারি, ফোন, কাপ, খুব সব দেবো। টিভি, আলমারি, ফোন সব দেবো। লাইট লাইট দেবো, রিমোট দেবো, বোর্ড দেবো, ফোন দেবো, চার্জার দেবো, কুলো দেবো, পাখা দেবো, লাইট দেবো, কুলো দেবো, ফিরে দেবো, বাঁশ দেবো, সাইকেল দেবো, বোতল দেবো, প্যান দেবো, জামা দেবো, পা দেবো, হাত দেবো, মুখ দেবো, সব দেবো, খাবার দেবো, জামা দেবো, সিলেট দেবো, ব্যাগ দেবো, আলমারি দেবো। জানো কি তোমরা কি দেবে? হ্যাঁ দেবো দাদু, আমরা ঠিকই দেবো। কাকিমা তুমি ঠিক বলেছো, আমরা সবাইকে দিতে হবে, আমরা সবাই তো দেবো, তোমরা ভুল ভেবো না, আমরা সবাই দেবো। তুমি যদি ভুল ভেবেছো এই কথা কারোকে বলবে না, সবাই দেবো। দেবো।
ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে কমেন্ট করে বলবে, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে কিন্তু সবাই।